জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, দারিদ্রতা আসার অনেক কারণ আছে। সেই কারণগুলোর মধ্যে আমি একটা একটা করে কারণ বলে যাব, আপনারা শুনুন। প্রথম কারণই হচ্ছে, যেসব মানুষেরা স্বামী স্ত্রী এক পাতে খায়, সেই বাড়িতে কিন্তু সুখ স্বাচ্ছন্দ্য থাকে না, সেখানে বাস্তু দোষ হয়ে যায়। সেই রকম বাড়িতে কিন্তু মা লক্ষ্মী ক্ষুব্ধ হয়ে যান, আর মা লক্ষ্মী বাস করেন না, দারিদ্রতা চলে আসে। সেই বাড়িতে কেউ সুখে থাকতে পারে না এবং সব সময় ঝগড়াঝাটি অশান্তি লেগেই থাকে। বাড়িতে খাবার ও পানীয়, বিশেষ করে নোনতা খাবারে যদি কালো পিঁপড়ে দেখা দিতে শুরু করে, তাহলে কিন্তু বুঝবেন আপনার বাড়িতে ভবিষ্যতে খারাপ সময় আসতে চলেছে। এই কথাটা কিন্তু আজকের কথা নয়, কথাটা বহুদিন ধরেই চলে আসছে। এই বিষয়ে অবশ্যই কিন্তু সতর্ক থাকতে হবে। দাঁড়িয়ে থাকা অবস্থায় কখনো প্রস্রাব করবেন না, সেটা কিন্তু বাস্তু দোষ হয়ে যায়। কারণ দাঁড়িয়ে থাকে দাঁড়িয়ে থেকে প্রস্রাব করলে প্রস্রাবের ছিটে পায়ে পড়ে, আর সেটা বাস্তু দোষের কারণ হয়ে যায়, দারিদ্রতা সংসারের মধ্যে চলে আসে। সেই কারণের জন্য বসে প্রস্রাব করতে হয়। আপনি যদি এটা এড়াতে চান আর কি, যে আমি দাঁড়িয়ে প্রস্রাব করব না, তাহলে অবশ্যই কিন্তু বসে প্রস্রাব করবেন, তাহলে কিন্তু পায়ে ছিটে পড়বে না। এমন একটি ঘর যেখানে মহিলারা সব সময় রাগান্বিত থাকে, কখনোই খুশি থাকে না, সব সময় রাগান্বিত হয়ে থাকে, খেচাখেচি করে। যে পরিবারে মহিলারা রান্না করতে গিয়ে অসুখী হয়, খুব খেচাখেচি করে, মানে বিরক্তির সঙ্গে রান্না করে, সেই পরিবারেও কিন্তু দারিদ্রতা এসে হাজির হয়ে যায়। ঘরে যদি সব সময় ঝগড়া হয়, তাহলেও কিন্তু বুঝতে হবে তাও দারিদ্রতা আসন্ন, দারিদ্রতা আপনার বাড়িতে কিন্তু ঢুকে পড়েছে অলরেডি। ঝগড়াঝাটি তো সব বাড়িতেই হয়, আপনি হয়তো ভাবছেন তাহলে কি আমার ঘরে হচ্ছে বলেই কি দারিদ্রতা ঢুকে পড়বে? এটা তো নয়। সেই কারণে এটা হচ্ছে একটা মানে নির্দিষ্ট সময়ে দারিদ্রতার কথা বলা হচ্ছে। সকালে সন্ধ্যাবেলায় যদি শুভ কাজ চললে যদি ঝগড়া হয়, তাহলে দারিদ্রতা নেমে আসে। ভাঙা পাত্রে রান্না করা বা ভাঙা পাত্রে খাবার খাওয়া, এটাও কিন্তু দারিদ্রতার লক্ষণ। ভাঙা পাত্রে কখনো রান্না করতে নেই, আর ভাঙা পাত্রে খাবারও খেতে নেই। এছাড়া যারা চল্লিশ দিনের বেশি চুল কাটে না, বিশেষ করে বাড়ির পুরুষেরা, সেক্ষেত্রেও কিন্তু দারিদ্রতা এসে যায় বাড়ির মধ্যে। আপনি যদি আপনার ঘরের দরজার দিকে পা রেখে ঘুমান, সেক্ষেত্রেও কিন্তু বাস্তুশাস্ত্রের অনুসারে এটা কিন্তু উচিত নয়। এতে করে মা লক্ষ্মী আপনার ঘরে কিন্তু আসবে না। দরজার সামনে, দরজার দিকে পা করে ঘুমানো কখনোই উচিত নয়। আপনার বাড়িতে থাকা ভাঙা ঝাড়ু ও কিন্তু দারিদ্রতার কারণ হতে পারে। ঝাড়ু ভেঙে গেলে বা ছোট হয়ে গেলে দারিদ্রতা আসবে এমনটা নয়, তবে ঝাড়ু যদি দেওয়ার সময় যদি ঝাড়ুর কিছু অংশ ভেঙে এদিক ওদিক চলে যায়, আলাদা হয়ে যায়, তাহলে কিন্তু দারিদ্রতা আসতে পারে। সেই জন্য গোটা ঝাড় ঝাড়ু দিয়ে ঝাড় দিতে হয়। ঝাড়ু দেওয়ার সময় খুলে পড়ে যাওয়া বা ঝরে পড়ে যাওয়া মোটেই ভালো লক্ষণ নয়, এটা কিন্তু দারিদ্রতা আসার লক্ষণ। যদি আপনার বাড়ির কল মানে জলের কল যদি খারাপ থাকে আর সেখান থেকে যদি টপ টপ করে জল পড়ে, তাহলেও কিন্তু অশুভ বলে ওটা ধরা হয়। সেটা কিন্তু নেতিবাচক শক্তি সঞ্চার বাড়ায়, আর সেটা হলে আপনার বাড়িতে অশুভ লক্ষণ হয় আর দারিদ্রতা নেমে আসে। তাই জল পড়ার শব্দ হলে বা জল পড়লে কলটাকে অবশ্যই সারিয়ে নেবেন। মাকড়সার জালের কারণেও কিন্তু ঘরে দারিদ্রতা প্রবেশ করে। মাকড়সার জালে জালেও কিন্তু নেতিবাচক শক্তি সঞ্চারিত হয়। সেই জন্য যদি আপনার বাড়িতে মাকড়সার জাল থাকে অবশ্যই পরিষ্কার করে নেওয়া উচিত। আপনি যদি দারিদ্র্য দূর করতে চান, আপনার ঘর অবশ্যই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এর পাশাপাশি আপনার বাড়ির চারপাশ পরিষ্কার রাখতে হবে, যার ফলে আপনার বাড়িতে দেবী লক্ষ্মী প্রবেশ করতে সুবিধে হবে আর আপনার দারিদ্রতা দূর হবে। আপনার জানালা বা দরজা যদি ক্যাচ ক্যাচ করে আওয়াজ হয়, শব্দ হয়, তাহলে অবশ্যই সারিয়ে নেওয়া উচিত। এতে করেও কিন্তু নেতিবাচক শক্তির জন্ম নেয়, এর মাধ্যমে ঘরে দারিদ্রতা প্রবেশ করতে পারে। তাই এই ধরনের দরজা জানলা অবশ্যই কিন্তু সারিয়ে নেওয়া উচিত। যেসব বাড়িতে কখনো পুজো হয় না, মানুষ ঈশ্বরে বিশ্বাসী নয়, পুজো অর্চনা করে না, শঙ্খধ্বনি হয় না, ঘন্টা বাজে না, সেই বাড়িতে কিন্তু কখনো সুখ সমৃদ্ধি থাকে না। মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে যায়, সেই বাড়িতেও কিন্তু দারিদ্রতা নেমে আসে। তারা ধর্মকর্ম করে না, কোনো কিছু মানে না, অশুচি অবস্থায় সব সময় থাকে, বাসি কাপড়ে থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে কিন্তু সূর্যাস্তের পরে দুধ, দই, লবণ, পেঁয়াজ এই সমস্ত জিনিসগুলো কখনো কাউকে দেওয়া উচিত নয়। এগুলো সন্ধ্যার সময় কাউকে টাকা দেওয়াও কিন্তু উচিত নয়। এর ফলে এর ফলে কি হয়, দেবী লক্ষ্মী রুদ্ধ হয়ে যান, ঘরে দারিদ্রতা নেমে আসে।
বিছানায় বসে কিন্তু খাবার খাওয়া উচিত নয়। বিছানায় বসে খাবার খেলেও কিন্তু দেবী লক্ষ্মী ক্ষুব্ধ হয়ে যান। বিছানায় বসে বসে পা দোলানোটাও কিন্তু উচিত নয়। অনেক সময় দেখা যায় যে মেয়েরা বা ছেলেরাও পা দোলায়, সেটাও কিন্তু উচিত নয়। টিভি দেখতে দেখতে পা দোলায়, সেটাও কিন্তু উচিত নয়। যে বাড়িতে বাড়িদেরকে যে বাড়িতে বড়দেরকে অপমান করা হয় সেই বাড়িতেও কিন্তু দারিদ্রতা নেমে আসে। বাড়ির বড়দেরকে সম্মান করতে হয়, ছোটদেরকে স্নেহ করতে হয়, শান্তিতে থাকতে হয়, সেই বাড়িতে কিন্তু দারিদ্রতা নেমে আসে না, সেই বাড়িতে দিনকে দিন উন্নতি হতে থাকে। তাহলে আজকে রাখছি এই পর্যন্তই। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দারিদ্রতা আসার আরও অনেক কারণ আছে, পরের ভিডিওতে আমি আবার শেয়ার করব। আজকে আসছি শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।